আজ শুক্রবার 22শে শ্রাবণ 2025 সালের ৮ই আগস্ট মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই Rajyog চ্যানেলের তরফ থেকে কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মহাপ্রয়াণ দিবসে আমাদের তরফ থেকে রইল শ্রদ্ধাঞ্জলি। আজ যেহেতু শুক্রবার, তাহলে শুক্রের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং সশুক্রায় নমঃ, এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। হোয়াইট কালার বা সাদা রঙের ড্রেস আপনারা পরিধান করুন। বাড়ির উত্তর পূর্ব কোণে গোলাপের তৈরি কোনো আতর বা ইত্তার আপনারা রেখে দিতে পারেন, তার মুখটি খুলে রাখুন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্তর দিয়ে স্নান করুন। রেগুলার বডি স্প্রে ইউজ করুন, দেখবেন আপনাদের আর্থিক সমৃদ্ধি, ডোপামিন হরমোনের ক্ষরণ বৃদ্ধি অর্থাৎ সুখের মাত্রা বৃদ্ধি, প্রেমের জীবনে সফলতা, নাম যশ খ্যাতি, এর সাথে সাথে আপনাদের ওয়েলথ ক্রিয়েশন বা ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তাদের ক্ষেত্রেও অত্যন্ত উন্নত, নিজেদেরকে আপনারা উন্নত অনুভব করবেন। মহিলাদের ক্ষেত্রে বা মহিলাদের জন্য আপনারা আজ অবশ্যই বলবো লক্ষ্মীর পাঁচালি আপনারা আজ নিরামিষ খেয়ে সন্ধেবেলার সময় স্নানাদি সেরে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে লক্ষ্মীর ঘটের সামনে বসে পাঠ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। বন্ধুবান্ধবরা সহায়ক হবে, আপনাকে খুশিতে রাখবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। স্বীকৃতি এবং কোনো পুরস্কার পাওয়ার আশা স্থগিত হয়ে যাওয়ার দরুন হতাশাগ্রস্ত হতেই পারেন। মেজাজকে ঠান্ডা রাখুন। আজ নতুন কোনো অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হতে পারে, মানির কোনো ডিলিংস সম্পূর্ণ হতে পারে, যার কারণে অতিরিক্ত কিছু নগদ অর্থ উপার্জন কিন্তু আপনারা করতেই পারেন। আয় ইনকামও বাড়তে চলেছে। তবে চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ আপনি জীবনের জটিলতাকে বোঝার জন্য গৃহের বয়োজ্যেষ্ঠদের সাথে আলাপ আলোচনা করতেই পারেন। মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করতে পারেন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, লাভান্বিত হবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে।